আমরা বানাবো এখন নারিকেল দিয়ে আর কেশু বাদাম দিয়ে দুইটা শেক পার্সেল, কাস্টমারের অর্ডার এসেছে। তখন আমরা কিভাবে বানাই? এই একটা সর, একজন সুন্দর করে বানাও, দেখতে দে মানুষকে। চলো চলো, নারিকেল ডাল, নারিকেল ডাল। আগে চিনি ডালবো 2 চামচ, দেখো 1 চামচ, এরপরে দিচ্ছে আর 1 চামচ। এখন ডাল নারিকেল ডাল, এখানে আছে নারিকেল রাখা, এখানে নারিকেল ডাল। এই দেখো নারিকেল ডালছি, হ্যাঁ সুন্দর করে ডাল। দেখো নারিকেল ডালতেছি এখন। এরপরে ডালবে খাজুর, একটু খাজুর দিবে, এখানে খাজুর রাখা আছে দেখো, এই দেখো। তাড়াতাড়ি ডাল, তাড়াতাড়ি ডাল, সময় নেই, video লম্বা হয়ে যাবে। এখন লাগাবে জারটা মেশিনের মধ্যে লাগিয়ে কত সময় গ্রাইন্ড করবে, দেখো কিভাবে গ্রাইন্ড করতে। আমরা ফাটাবো এখন দুধ, শক্ত এক প্যাকেট দুধ নিয়েছি, আর দুধ এভাবে মেরে মেরে দেখো ফাটাচ্ছে, দুধ ফাটাচ্ছে, এই দেখো। এখন এটা কেটে ডালবো জারের মধ্যে, দেখো কিভাবে ডালছে দেখো। এখন ডালবো আমরা এর মধ্যে একটু নারিকেলের জল, নারিকেলের জল দিলে শেকটা খাইতে একটু মজা হবে। এখন 2 থেকে 3 মিনিট গ্রাইন্ড করবো এটাকে সুন্দর করে, যেখানে সবকিছু মিক্স হয়ে যায়। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি। এখন আমরা নিলাম একটু কেশু বাদাম, এই কেশু বাদাম শেকের মধ্যে ডালবো, দেখো ডাল। কেশু বাদাম দেওয়ার পর 10 থেকে 20 সেকেন্ড গ্রাইন্ড করবে, তারপরে অফ করে নিবে, নাহলে সবকিছু মিক্স হয়ে যাবো, খাওয়ার সময় মজা লাগবে না। চল এখন আমরা এটা গ্লাসে ডালবো। হ্যাঁ, এখন লাগাবো আমরা উপরে ঢাকনা, ঢাকনা লাগিয়ে সুন্দর করে টেপ দিয়ে এরকম করবো, দেখো। এখন এটাকে কাভারের মধ্যে ভরে দুইটা স্ট্র দিয়ে দিয়ে দেবো। তাড়াতাড়ি। কেমন লাগলো ভিডিওটা তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর এরকম নতুন নতুন video দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি শেয়ার করবে, আর ভালো লাগলে এটা কমেন্ট করে জানাবে আগের ভিডিওটা, আজ যে ভিডিওটা করতাম সেটা কিভাবে video করবো, তোমরা দেখতে কি পছন্দ করো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবে আর এরকম নতুন নতুন video দেখার জন্য। Bye bye, tata. আর একটা নতুন video জলদি নিয়ে আসবো তোমাদের জন্য।